সবাইকে আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে welcome. তো তোমরা ভাবছো হয়তো যে আমরা এত সেজে গুজে কোথায় যাচ্ছি, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো মিষ্টিকে এখানে আমরা হাই করার জন্য এতই করছি, ও বুঝতেই পারছে না।
হাই করো একটু, হাই করো একটু।
ওটু আয়।
আর উই একটা আসছে হেঁটে হেঁটে। এই এত জোরে জোরে হাঁটবি?
তুই সকাল আগে স্নান করেছিস, তোর লেট হলো কেন এত? গাড়িতে ওর টাওয়ার বলছে।
গল্প বলছি।
ওই পাশে মাঝখানে আয়, নাহলে ওই পাশে।
হুম,
এরা কেউ সরেই না।
লিপস্টিক পরে ঢং করছে, এই কিছুই করিনি, No makeup.
আর আমি লিপস্টিক পরিনি গো একদম।
তো সকাল থেকে আমরা খুবই ব্যস্ত ছিলাম, সেই জন্য কোনো ভিডিও করা হয়নি। আসার সময় ভিডিওতে বলিও নি যে আমরা কোথায় এসেছি। তো এটা হচ্ছে চাকলায় এসেছি আমরা। তো এখানে এত ভিড়, এত ভিড়, তো আজকের দিনে অনেক বাচ্চারা হচ্ছে মুখে প্রসাদ। তো আজকে মিঠিরও মুখে প্রসাদের জন্য এসেছি। শাশুড়ি এসেছে, আমি, ওর পাপা আর দুই ননদ আর কি, পাড়াতো ননদ, আর হচ্ছে ওটাও একটা ছোট ননদ। তো তিনজন মিলে আমরা এই কজন মিলে আর কি এসেছি, তিনটে ননদ আর আমরা দুইজন। তো এখানে এত ভিড়, এত ভিড় দেখতেই পাচ্ছ, আর এত গরম, সে গরমের কোনো তুলনা নেই, ঠিক আছে, ভীষণ গরম। তো মিঠি হচ্ছে ওকে নতুন জামা কাপড় ওর জন্য সব কিছুই নিয়ে আসা হয়েছিল, কিন্তু ওকে প্রসাদ খাওয়ানোর সময় কিছুই পরাইনি আমি। আর আমাদের মা বাবাদের তো দেখতে নেই, ওই জন্য আমরা সাইড হয়ে গেছিলাম। আর ভিডিও ক্যামেরাম্যান যে আছে সে পুরো মানে সাইডে এক সাইডে মানে দাঁড়িয়েছে, আর সেখান থেকে সামনে গেলে মানে বেশি মুখের দিকে চলে যাবে, আর পিছনে গেলে লোকের লোক হচ্ছে ক্যামেরার সামন দিয়ে যাবে। ওই জন্য ও এমনভাবে ভিডিওটা করেছে, দেখলে হাসি লাগবে। তো এই যে হচ্ছে ভিডিওটা, মিঠির খাওয়ানো থেকে শুরু করে যতক্ষণ না খাওয়ানো শেষ হচ্ছে কেঁদেই যাচ্ছে টানা একভাবে। আর মিষ্টি মিঠি হচ্ছে ঠাম্মির কোলেই আর কি বসেছিল। আর এখানে যেভাবে বলছে খাওয়ানো হচ্ছে, অটোমেটিক কেঁদেই যাচ্ছে একভাবে, থামেই না। ও আর কি ভালো লাগছে না, ওর কিচ্ছু ভালো লাগছে না, এত গরম পড়ছে আর কি। তো আমরা তো চুপচাপ সব, মানে আমরা অন্যদিকে চলে গেছি, আর গরমের থেকে খুব কষ্ট হচ্ছিলো। আর ওই সময়ে আর কি, ওই মাসে জ্যৈষ্ঠী মাসে আর কি ওই দিনটাই ছিল। তো ভিডিওটা অনেক দিন আগেকার পোস্ট করছি এখন, আর ভিডিওটা আরে করে দিয়েছি, মানে এই মানে ক্যামেরাটাও এমনভাবে ধরেছে ও কোনো বুঝতেই পারিনি তখনও কীভাবে করবে। তো যাই হোক, ভিডিওটা এরকমই হয়েছে আর কি। তো মার কোলে বসেছিল, মা মানে সব কিছু গোত্র টোত্র জিজ্ঞেস করছে, মা সেগুলো বললো। এখন মানে মুখপ্রসাদ হয়ে গেছে, ওরা সবাই মানে প্রসাদ খেতে গেছে, যারা আর কি এসেছিলো আমাদের সঙ্গে তারা খিচুড়ি খেতে গেছে। আর মিষ্টি এইখানে ওর খুব মনে খুব ভাল লাগছে, তাই ও গরমের মধ্যেও নাচ শুরু করে দিয়েছে। তো এখানে নাচ হচ্ছে, আর মিঠি শুয়ে আছে এইখানে। তো যারা যারা যাচ্ছে আর কি এপাশ থেকে, মিঠির ঠাম্মি, মিষ্টির ঠাম্মি আর কি বলে দিচ্ছে যে এরকম করে নাচ, ওরকম করে নাচ, ও সেভাবেই নাচছে। আর পাশ দিয়ে এখান দিয়ে যারা যারা লোকজন যাচ্ছে মিঠিকে দেখে মিঠির সঙ্গে কথা বলছে, ওকে মানে কথা বলার চেষ্টা করছে ওর সঙ্গে। আর পুরো খালি গায়ে ওকে আমরা শুবিয়ে দিয়েছি, এত গরম পড়ছিল। তো গরমের মধ্যে এটুকু ভিডিওই আমি পসিবল মানে করতে পেরেছি। তো তোমরা জানি না কীভাবে নেবে, তো অবশ্যই লাইক টাইক করে দিও, ঠিক আছে? তো এভাবেই হলো, আমরা গেলাম কীভাবে আসলাম কীভাবে সেগুলো দেখালাম না, খালি মেন পয়েন্টগুলোই দেখালাম। কি বলবো, মানে এত তাড়াহুড়ো করে গেছি, আর আমি দেখো গরমে হাওয়া খাচ্ছি, এত গরম। আর ফোনে ফোন বের করে যে ভিডিও করবো, গরমের ভেতরে এত বাজে ব্যাপার, সে ভালো লাগছে না কিচ্ছু। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলো। আর এটা হচ্ছে আমার নতুন শাড়ি, লাইক করো।